এই তুই কিডা রে?
ওরে ভাই ভাই, একের পর এক চমক। তুফানে যা দেখাইতেছে Shakib Khan বস একদম কাঁপিয়ে দিতেছে। বাংলাদেশ তো কাঁপাইছে, এখন ইউরোপ কান্ট্রিতে যেসব রাষ্ট্রতে সিনেমা তুফান মুক্তি পেয়েছে, এইসব রাষ্ট্রতে একদম দর্শকের যা উল্লাস উচ্ছ্বাস একদম কাঁপায় দিছে ভাই, একদম জমায় দিছে। দর্শকের যা দেখাইলো, বাংলার ইন্ডাস্ট্রির সিনেমা যে এত উন্নত হতে পারে, বাংলার ইন্ডাস্ট্রির সিনেমা নিয়ে যা বললো ইউরোপ কান্ট্রির যে দর্শকেরা, তারা তো যা বলছে একদম Shakib Khan একদম মুগ্ধ হয়ে গেছে তাদের ভাষা শুই না। তারা কি ভালোবাসা দিল Shakib খানকে। যারা দেখছে সিনেমাটা, যারা বাংলা ভাষা বুঝে না, হয়তো ইংলিশের পাশাপাশি ক্যাপিয়ন থাকে, তাই বলে হয়তো ওরা বুঝে নিতে পারে কোন সময় কি বলতাছে। তারপরও তারা যেভাবে সাপোর্ট দিল বাংলার ছবিকে, বাংলার ইন্ডাস্ট্রি একদম উন্নত হয়ে যাবে ভাই। এরকম যদি আর চার পাঁচটা ছবি দিতে পারে রায়হান রাফি, তাহলে বাংলার ইন্ডাস্ট্রি একদম ঘুরে দাঁড়াবে ভাই। এক কথায় বলা যায় বাংলার ইন্ডাস্ট্রি সেরা সিনেমা যে তুফান, এটা আর বলার বাকি থাকে না কিছুতেই। কারণ তুফান সিনেমা এখন শুধু বাংলাদেশে না, কানাডা, যুক্তরাষ্ট্র, মেক্সিকো, অস্ট্রেলিয়ায় এইসব রাষ্ট্র যখন মুক্তি পাইছে, এইসব রাষ্ট্রের ইংলিশ ম্যানেরা যায় তুফান সিনেমা দেখতেছে। কালকে সিনেমা মুক্তি পাইছে, কালকে সিনেমার সাথে তুফান সিনেমা চলতেছে। কালকে সিনেমায় মানে প্রবাসে যে সিনেমাটা দর্শক যতটা আগ্রহ আছে, ঠিক তুফানের সিনেমায় দর্শক ততটাই আগ্রহী আছে। সেই হিসাবে আমি বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট শিওর তুফান যে একটা চমক হিসাবে আছে, এটা একশো পার্সেন্ট এখন আমার সাথে আপনারা হতে বাধ্য। কারণ তুফান সিনেমাটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তুফান সিনেমাকে নিয়ে অনেক প্রশংসা করেছে এবং বেশি জনপ্রিয়তা অর্জন করবে। সেই হিসাবে আমি বলতে পারি এক কথায় ভাই, তুফানের পর একের পর এক চমক Shakib Khan আনতে যাচ্ছে ভাই। এক কথায় বলা যায় এটা একদম ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে দিবে, একদম ইন্ডাস্ট্রিকে ঘুরিয়ে দিবে। আল্লাহ কি বানাইলো তুফান সিনেমা। আল্লাহ Shakib খানকে আরও ভালো ভালো অ্যাকশন বা আরও ভালো ভালো রোমান্টিক বা দাফে সিনেমা বানানোর জন্য তাকে তুমি আরও এরকমভাবে তৈরি করো, সে যেন আরও উপরে উঠতে পারে, সে যেন আরও দেশকে একদম ঘুরিয়ে দিতে পারে, বাংলা ইন্ডাস্ট্রিকে যেন সে আরও উন্নত করতে পারে। তো সবাইকে আমি একটা কথা বারবার বলতে চাই কিন্তু বলতে পারি না, যদি আমার ভিডিওটা আপনাদের বিন্দু পরিমাণে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকন বাজিয়ে দিন। তাই হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলা যাইতেছে তুফান টু আসার আগ পর্যন্ত তুফান যে পুরা দেশকে উলট পালট করে দিয়ে কাঁপায়া ঝড়ের বেগে এক নম্বর স্থানে চলে আসছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। বাংলাদেশ ইন্ডাস্ট্রির জন্য আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে কনফার্ম হয়ে বলছি। কারণ বাংলাদেশের বেদের মেয়ে জোসনা কেমন থেকে কেমন যত আইবে সফল সিনেমা আসলো, এইসব সিনেমাকে দশ দিনে মাত্র মাত্র দশ দিনে টিক্কা দিয়ে এক নম্বর স্থানে চলে আসে তুফান সিনেমা। আরও বাকি দিন তো লইছে ওই। তো ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং ভালো লাগবেন আপনাদের চারপাশ, আর আমার ভিডিও নিয়ম মতন দেখবেন।